সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন, সুন্দর আছেন। সকালের এই লাইভটিতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আসুন প্রিয় বন্ধুরা, আমরা সকলেই একে অপরের সাথে যুক্ত হয়ে যাব এবং সবাই সবাইকে ভালোবাসাতে অবশ্যই পাশে থাকবো। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? অবশ্যই একটু ঝটপট জানিয়ে দেবেন যে যেখান থেকে যুক্ত হচ্ছেন। লাইভটিতে সকলকে জানাচ্ছি স্বাগতম। লাইভটিতে সকলকে জানাচ্ছি স্বাগতম। আসুন প্রিয় বন্ধুরা, ঝটপট লাইভটিতে যুক্ত হয়ে যায় এবং একে অপরকে ভালোবাসা দিয়ে পাশে থাকি। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা যুক্ত হচ্ছেন। আজকের এই সুন্দর সকালে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা এই সুন্দর সকালে লাইভটিতে যুক্ত হচ্ছেন, আপনাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। প্রিয় বন্ধুরা, আসুন ঝটপট লাইভটিতে যুক্ত হয়ে যায় এবং এই সুন্দর প্রকৃতিতে আপনাকে স্বাগতম জানাচ্ছি সকালেই। আমি মোহাম্মদ মাসুদ Rana যুক্ত রয়েছে আপনাদের সাথে রাজশাহী থেকে। মোহাম্মদ মাসুদ Rana যুক্ত রয়েছে রাজশাহী থেকে। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা লাইভটিতে যুক্ত হচ্ছেন। যারা আসলে আমরা ঘুম থেকে খুব সকালে উঠি তাদের জন্য সকাল মানেই একটা শান্তির বিষয়, সকাল মানে প্রশান্তির বিষয়, সকাল মানে সৌন্দর্যের বিষয়। যারা আমরা প্রকৃতিকে ভালোবাসি, নিজের কাজকে ভালোবাসি, সময়কে ভালোবাসি এবং শরীর স্বাস্থ্যকে ভালোবাসি, তাদের জন্যই সকাল আসলে মহামূল্যবান একটি সম্পদ, প্রাকৃতিক সম্পদ। আপনাদের সকলকেই জানাচ্ছি এই পাখি ডাকা ভোরে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। এই লাইভটিতে আসুন বন্ধুরা, আমরা এক এক করে যুক্ত হয়ে যাব এবং সবাই সবাইকে ভালোবাসাতে পাশে থাকব। আমরা অগণিত পাখি আমাদের চারপাশে দেখতে পাচ্ছি। আমরা যে এখান থেকে লাইভটি করছি ঠিক চারপাশে অগণিত পাখি দেখতে পাচ্ছি আমরা, এবং সেই পাখিরা কিচিরমিচির করছেন। সে পাখিরা কিচিরমিচির শব্দ, পাখির কিচিরমিচির শব্দ আসলে অনেক মনোমুগ্ধকর লাগছে এই সকালে। এই সকালে যারা আমরা ঘুম থেকে উঠি আসলে তারা নিশ্চিত সুস্বাস্থ্য সম্পর্কে সচেতন এবং আমরা অবশ্যই এই সুন্দর প্রকৃতিকে ভালোবাসি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এক প্রকৃতির মধ্যে দাঁড়িয়ে আমি লাইভটি করছি। আপনারা অবশ্যই যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা।
অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে যুক্ত হয়ে যাব এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবো। এই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে আপনাদের স্বাগতম। আমরা দেখতে পাচ্ছি শত শত পাখি ডাকছে আমাদের চারিদিকে, যেটি সকালের সৌন্দর্যকে আরও অনেক গুণ বাড়িয়ে দেয় এবং সকালের যে প্রকৃতি মনোরম এবং প্রাকৃতিক পরিবেশ, প্রকৃতি, এটি আসলে অনেক সুন্দর। এটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু দেখবার চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের এক প্রিয় বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ বন্ধু, আপনি সকালে লাইক দিয়ে যুক্ত হয়ে গেলেন। এই সুন্দর প্রকৃতিতে আপনাকে স্বাগতম, এই লাইভটিতে আপনাকে স্বাগতম। আমরা দেখতে পাচ্ছি একজন প্রিয় বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে লাইক দিয়ে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আমরা নানা জাতের পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছি এই সকালে, যেটি আসলে অনেক সুন্দর এবং বিশেষ করে যারা ঘুম থেকে সকালে ওঠেন শুধু তারাই বলতে পারবেন যে এর সৌন্দর্য এবং মাধুর্যটা কোথায়। আর যারা ঘুম থেকে ওঠেন না সকালে তাদের আসলে বলার কিছু নেই। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা লাইভটিতে যুক্ত হয়ে গেছেন। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই একটু ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আপনাদের এই সকালেই সকলকে জানাচ্ছি স্বাগতম আমার লাইভটিতে। আমি যথারীতি মাসুদ Rana যুক্ত রয়েছি আপনাদের সাথে। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন বন্ধু যুক্ত হয়ে গেছেন অলরেডি আমাদের সাথে। এই সুন্দর প্রকৃতিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সকলের এই মনোমুগ্ধকর পরিবেশ আসলে স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকারী। বন্ধুরা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর প্রকৃতিতে আসলে খুব সকাল, শীতের শেষের সকালটা আসলে অনেক সুন্দর লাগছে, আসলে অনেক সুন্দর লাগছে বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমরা একটু ঘুরে ঘুরে সকালের এই যে প্রকৃতি একটু দেখবার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সূর্য ইতিমধ্যে উঠে গেছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এদিকে নিস্তব্ধ নিরিবিলি গ্রাম, কেবল আসলে এখনই লোকজন ওঠা শুরু করেছেন ঘুম থেকে সকালে। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা সকালে লাইভটিতে যুক্ত হয়ে গেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি প্রাণপ্রিয় বন্ধুরা।
সকালের এই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আপনাদের সকলকে স্বাগতম। আমরা একটু গ্রামের ভিতর দিয়ে হাঁটবার চেষ্টা করব, একটু গ্রামের ভিতর দিয়ে হাঁটবার চেষ্টা করব। গ্রামের এই সুন্দর প্রকৃতিতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। সুন্দর মনোমুগ্ধকর এই পরিবেশ আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ঝটপট লাইভটিতে যুক্ত হয়ে যাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের যারা লাইভটিতে যুক্ত হয়ে গেছেন। অশেষ ধন্যবাদ প্রিয় বন্ধুরা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা সকালে পাখিদের যে কিচিরমিচির ডাক সেটিও শুনতে পাচ্ছি, যেটি বড়ই সুন্দর লাগছে। যারা সকালে ঘুম থেকে ওঠেন তারাই বলতে পারবেন যে এই সৌন্দর্যের রহস্যটা কি। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা লাইভটিতে যুক্ত হয়ে গেছেন অলরেডি। আমরা দেখতে পাচ্ছি অনেকজন বন্ধু যুক্ত হয়ে যাচ্ছেন আমাদের সাথে। আমরা একটু গ্রামের রাস্তাঘাটে ঘুরে দেখবার চেষ্টা করব গ্রামের প্রকৃতিতে, গ্রামের মেঠো পথে, যেটা মেঠো পথ বলা হয় সেই মেঠো পথ দিয়ে দেখবার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমরা খেজুর গাছ দেখতে পাচ্ছি গ্রামের। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা লাইভটিতে যুক্ত হয়ে গেছেন। আমরা একটি গ্রামের মেঠো পথ ধরে হেঁটে যাচ্ছি।
ভাই ভালো আছেন? হ্যাঁ। গ্রামের সুন্দর সবজি ক্ষেত আমরা দেখতে পাচ্ছি। খুব সকালে সুন্দর প্রাকৃতিক পরিবেশে আসলে অনেক সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন এখন সূর্য উঠছে মাত্র, ঠিক এই সময় গ্রামের সুন্দর প্রকৃতি। প্রিয় বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়ে গেছে। এবং গ্রামের যে মেঠো পথ, বাঁশঝাড়, আসলে এটি অনেক মনোমুগ্ধকর পরিবেশ। আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রামের বধূরা তারা কাজে ব্যস্ত রয়েছেন। তারা শশা ওঠাচ্ছেন, শশা বা ক্ষীরা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের এক সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি।
পড়ে গেলে
ওইদিকে যাও, ওইদিকে ক্যামেরার সামনে এসে যাবেন।
কি করছেন?
না না, পড়বো না। গ্রামের সবজি ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখো, হ্যাঁ, আরো একজন প্রিয় বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য।
কি কিনেছেন এটা?
আমরা প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছি সবজি, খুঁজি না এখন।
মামদলের ওটি ইয়ে আসছে এটি।
আসবে। আমরা দেখতে পাচ্ছি টাটকা টাটকা সবজি দেখতে পাচ্ছি।
সরাও, লিয়ে যাবো।
অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন।
দেখিস, লিয়ে যা, দেখাবেন ভিডিও করে লিয়ে যা।
এখন লাইভ হচ্ছে, কথা বলো না। আমরা টাটকা টাটকা সবজি পড়ে যাচ্ছে বাইরে আছি। কি ইফতারি দাওয়াত না কিসের? কিসের দাওয়াত? ও তাই, আচ্ছা দেখি আল্লাহ যদি ভাগ্যে লিখে রাখে দেখা হবে নি। শেষ ধন্যবাদ বন্ধুরা যারা লাইভটিতে যুক্ত হচ্ছেন। ভাই এরা এই পর্যন্ত পাশে ভাই, তো তোমার এটা তো আবার এগুলা ঘাস ঘুষ করছেন কেন? ও আচ্ছা আচ্ছা, এই দেখো ওরা গাছ লাগাচ্ছে কুমিল্লা, দেখছেন? গাছ লাগানোর জায়গা এরা বলে দিন ভাই, বলো অন্তত 5 হাত জায়গা রাখা লাগবে না, সম্পূর্ণ আমার জমির উপর গাছ লাগাইছে এটা। অশেষ ধন্যবাদ বন্ধুরা।
না, এখন পারবো না। অসংখ্য ধন্যবাদ। আমাদের এই রাজশাহী অঞ্চলে বিল বলা হয়। যখন আপনারা প্রথমেই বাড়ি আপনারা দেখতে পাবেন, এরপরে আস্তে আস্তে ধান ক্ষেত, এরপরে যেটা বিল বলা হয়, বিলের মাঝখানে যে অংশটিতে পানি দেখতে পাচ্ছেন এটাকে বিল বলা হয় টোটালটাকে। এবং আমরা এখানে কিছু সবজি ক্ষেত দেখতে পাচ্ছি, এটাকে বিল বলা হয়। এবং বিলে পানি দেখতে পাচ্ছি যেখানে মাছ চাষ করা হয়। উপরে এই যে বোরো ধান লাগানো হয়েছে, সেখানে অনেক সুন্দর করে লাইন করে বোরো ধান লাগানো হয়েছে আমরা দেখতে পাচ্ছি।